উন্মাদনার নাম BPL, একটি শহরের স্বপ্ন। দুই হাজার বারো সাল, শীতের কনকনে ঠান্ডা উপেক্ষা করে নতুন এক উন্মাদনার জন্ম হয়েছিল বাংলাদেশের ক্রিকেট আঙ্গনে, যার নাম BPL. এটি শুধু একটি টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেট লিগ ছিল না, এটি ছিল দেশের ক্রিকেট প্রেমীদের জন্য এক রঙিন উৎসব, যেখানে দেশি তারকাদের কাঁধে কাঁধ মিলিয়ে খেলতেন বিশ্ব ক্রিকেটের বাঘা বাঘা সব খেলোয়াড়। গল্পটা শুরু করা যাক ঢাকার মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে। তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। ফ্লাডলাইটের আলোয় সবুজ গালিচা যেন আরও প্রাণবন্ত। গ্যালারিতে তিল ধারণের জায়গা নেই। প্রতিটি আসন ভরে গেছে লাল সবুজের পতাকা আর নিজস্ব দলের জার্সিতে মোড়া হাজারো মানুষের ভিড়ে। ঢাক ঢোলের শব্দ, বাঁশির তীক্ষ্ণ আওয়াজ আর বাংলাদেশ বাংলাদেশ চিৎকারে স্টেডিয়াম তখন কাঁপছে। এই আসরে চট্টগ্রাম কিংসের হয়ে খেলছিল এক তরুণ ক্রিকেটার, যার নাম রিদওয়ান। ঢাকার এক ছোট্ট গলি থেকে উঠে আসা ছেলেটি। পেস বোলিং ছিল তার ধ্যান জ্ঞান। দলে তার জায়গা হয়েছিল মূলত একজন নেটে বল করার বোলার হিসাবে। কিন্তু ভাগ্যের চাকা ঘুরে এক সিনিয়র খেলোয়াড়ের ইনজুরির কারণে প্রথম একাদশে সুযোগ পেয়ে যায়। ফাইনালে উঠেছে রিদওয়ানের দল চট্টগ্রাম কিংস, যাদের প্রতিপক্ষ হল শক্তিশালী ঢাকা গ্ল্যাডিয়েটার্স। শেষ ওভারে কিংসদের দরকার ছিল পনেরো রান আর হাতে ছিল মাত্র এক উইকেট। ক্রিজে ছিল রিদওয়ান আর দলের অভিজ্ঞ ব্যাটসম্যান করিম ভাই। প্রথম দুটি বলে করিম ভাই মাত্র দুই রান নিতে পারলেন। পরের তিন বলে দরকার তেরো রান। করিম ভাই রিদওয়ানের দিকে তাকালেন। রিদওয়ান দেখল তার চোখে অদম্য সাহস। করিম ভাই ইশারায় বোঝালেন, তুমি শুধু আমাকে স্ট্রাইক দাও। তৃতীয় বল, রান হল না। চাপ বাড়তে থাকল। চতুর্থ বলে করিম ভাই মিড উইকেট দিয়ে মারলেন এক বিশাল ছক্কা। গ্যালারি যেন ফেটে পড়ল উল্লাসে। পঞ্চম বলে দরকার সাত রান। এবার বলটা স্লোয়ার ছিল। করিম ভাই বুঝতে পেরে কভারের উপর দিয়ে মারলেন আরও একটি চার। চার রান। এখন শেষ বলে দরকার মাত্র তিন রান। টাই হলে সুপার ওভার হবে, জয় পেলে চ্যাম্পিয়ন। ঢাকার গ্ল্যাডিয়েটার্সের বোলার, যিনি কিনা আন্তর্জাতিক তারকা, তিনি রিদওয়ানের দিকে কটমট করে তাকালেন। বল হাতে নিতেই রিদওয়ান অনুভব করল তার হৃৎস্পন্দন। বোলার দৌড়ে এলেন, ছুড়লেন সেই শেষ বলটি। এটি ছিল ফুল টস। করিম ভাই তার সব শক্তি দিয়ে বলটিকে শূন্যে ভাসিয়ে দিলেন। বলটা উড়তে উড়তে চলে গেল লং অফ বাউন্ডারির বাইরে, ছয় রান।
টিম চ্যাম্পিয়ন চট্টগ্রাম কিংসের খেলোয়াড়রা দৌড়ে এসে করিম ভাইকে কাঁধে তুলে নিল, কিন্তু করিম ভাই প্রথমে রিদওয়ানের দিকে এগিয়ে গেলেন, তার মাথায় হাত রেখে বললেন, তোমার আত্মবিশ্বাসই আজ আমাদের জিতিয়েছে ছোট ভাই। রিদওয়ান সেদিন বুঝতে পেরেছিল BPL শুধু ক্রিকেট খেলা নয়, এটি হলো তরুণ আর অভিজ্ঞদের মিলন মেলা, যেখানে এক মুহূর্তে স্বপ্ন ভেঙে যায়, আবার পরক্ষণেই তা পূরণের আনন্দে ভরে ওঠে। এটি বাংলাদেশের ক্রিকেটের সেই আয়না, যেখানে ভবিষ্যৎ তারার জন্ম হয় এবং দেশের প্রতিটি ইভেন্টের মতোই এটিও আমাদের হৃদয়কে এক সুতোয় বেঁধে রাখে। BPL ফিরে আসে প্রতি বছর, আর এই গল্পগুলো বারবার মনে করিয়ে দেয়, খেলাধুলো আসলে জীবনেরই প্রতিচ্ছবি।